আসসালামু আলাইকুম। এই সেই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, যেটা বাগেরহাটে আমরা সেই ছোটবেলা থেকে শুনতাম ষাট গম্বুজ মসজিদের নাম, এবং এই গম্বুজগুলি কেউ নাকি আজও পর্যন্ত গুনতে পারেনি 60টা গম্বুজ। কোনো কারোর বেশি হয়, কারোর কম হয়। আজকে আমি গোনার চেষ্টা করব, জানি না গুনতে পারবো কিনা। তো যাই হোক, আমি ভেতরে একটু দেখাবো। তার আগে এটা দেখাই, ওইটা হচ্ছে বাগেরহাট জাদুঘর। জাদুঘর। এরপরে আমরা চলে যাব ষাট গম্বুজের মধ্যে। আমার সাথে আছে হচ্ছে ইমরান, এই হচ্ছে ইমরান। এবার আমি ভেতরে চলে যাই, দেখা যাক কেমন দেখা যায়। কেমন দেখা যায় তো বলাই লাগবে না, ভালো তো দেখাই যায়। আমি পুরোটা একটা ফ্রেমের মধ্যে নিয়ে আসি। এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। একটা ফ্রেমে আনতে পারিনি, একটু সাইড দিয়ে কেটে যায়। এখানে একটা, এটা কি কদম গাছ বলে নাকি? এটা কি গাছ?
না, এটা হচ্ছে গিয়া করই গাছ।
কড়ই গাছ, অনেক বড়, এটা একটা ছাতার মতো। আমরা চাচ্ছি ভেতরে গিয়ে অন্তত 2 রাকাত নফল নামাজ পড়তে। আর এটা হচ্ছে পূর্ব দিক, আমরা পূর্ব দিক থেকে পশ্চিম দিক করে আর কি ভিডিও করছি। দেখি ভেতরে গিয়ে, এই যে ঢুকলাম ভেতরে। কি সুন্দর, কি সুন্দর, ঠিক না মানে একেবারেই সিম্পল কিন্তু অ্যান্টিক, তখনকার সময়ের তো। দেখেন ভেতরে এই পাথরগুলো অনেক শক্ত পাথর, এখানে কোনো ময়লা নেই। এই পাথরটা চিকুন, এরপরে ওর উপরে ওই যে মোটা করে দেওয়া, আর গম্বুজগুলো বসানো।
গম্বুজগুলো মনে হয় গোনা যাবে। এখানে নামাজ হয়, শুক্রবারের নামাজে বেশি লোক হয়। দেখি আমি আজকে গুনে যাওয়ার চেষ্টা করব। এগুলো তখনকার কারুকার্য, তখনকার, নতুন কিছু না। এগুলো সংরক্ষণের কাছে যে ইট, ও ইটের দাগটা দেখা যায় যে আঙুলে, আমি আঙুল দিয়ে ধরেছি, যে দাগ, ইটের ই লেগে গেছে। এখানে দেখা যাচ্ছে নীল নীল, এটা কি শ্যাওলা পড়ে গেছে নাকি নীল করেছে জানি না। হ্যাঁ, সম্ভবত শ্যাওলা পড়ে গেছে। হ্যাঁ, এখন দাঁড়াও।